university এবং সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে অনেকেই মেজর মেজর ডিজাস্টারাস কিছু মিস্টেক করে ফেলে। সেটার কারণে তার ভার্সিটি লাইফটা খুবই জঘন্য টাইপের খারাপ যায়, এমনকি ভার্সিটি লাইফের পরবর্তী ৫-৭ বছর তাকে চরমভাবে ভুগতে হয় এই মিস্টেকগুলো করার কারণে। তো এই রিলেটেড আমি ৭টা মিস্টেকের কথা বলবো। তুমি যদি এর মধ্যে দুইটা একটা মিস্টেকও করে ফেলো, সেখান থেকে তুমি নাকানি চুবানি অলরেডি খাওয়া শুরু করে ফেলছো এবং সেখান থেকে বের হওয়ার সিস্টেমটা আমি ভিডিওর লাস্টের দিকে বলবো। সো তোমরা যারা এই মুহূর্তে university বা সাবজেক্ট সিলেক্ট করতেছো, তোমরা ডেফিনেটলি এই ৭টা মিস্টেকের ৭টাই অ্যাভয়েড করার চেষ্টা করবা। এবং এই ৭টা মিস্টেক রিলেটেড বিস্তারিত আলোচনা করার আগে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, চ্যানেলে মাস্ট টোকা মেরে সাবস্ক্রাইব করে রাখবা। নাম্বার 1 যে ডিজাস্টারাস মিস্টেকটা আছে, এটাকে আমি বলি হচ্ছে ট্রেন্ড ট্র্যাপ। ট্রেন্ডের ট্র্যাপের মধ্যে তুমি পড়ে যাও অথবা পিয়ার প্রেশারের কারণে তুমি না বুঝে খুবই ডিজাস্টারাস একটা ডিসিশন নিয়ে ফেলো। এখনকার যুগে টেকনোলজির হিউজ আলোড়ন চলতেছে, সব জায়গায় টেকনোলজি, কম্পিউটার সায়েন্স, programming চলতেছে। তো তুমি জিন্দিগিতে হয়তো ম্যাথ সায়েন্স রিলেটেড আগ্রহ তেমন ছিল না, তারপরেও ঠেলে ঠুলে তুমি সিএসসিতে ভর্তি হয়ে গেছো। এখন এই পার্সনটা সিএসসিতে গিয়ে কিন্তু সুবিধা করার চান্স খুবই কম। ইয়েস, সিএসসির সিরিয়াস ডিমান্ড আছে, কিন্তু তোমার নিজের সাথে এটা কোনো কানেকশন আছে? তুমি কি এই ফিল্ড সম্পর্কে কিছু ধারণা রাখো? বা এই ফিল্ডটাতে করার জন্য তুমি কি মেন্টালি রেডি? অথবা অনেক যদি হার্ডওয়ার্ক করা লাগে সেটার জন্য তুমি আসলে প্ল্যান প্রিপারেশন নিয়ে আসছো নাকি আসো নাই? এমনকি পিয়ার প্রেশারে পড়ে পড়ে, পিয়ার প্রেশারটা অনেক জায়গা থেকে আসে। অনেক ক্ষেত্রে বাবা মা ফ্যামিলি থেকে চলে আসে যে আচ্ছা আমার বাবা অ্যাকাউন্টেন্ট, আমারও হচ্ছে অ্যাকাউন্টিংয়ে পড়তে হবে, আমার বাবা ইকোনমিক্স, আমাকে সেটাও পড়তে হবে, আমার বাবা ফিশারিজ, আমাকে ফিশারিজ পড়তে হবে, আমার বাবা এইটা বা আমার ফ্যামিলি মেম্বার এটা, আমার চাচা এটা, আমার খালু চা এটা, সেজন্য আমাকে করতে হবে, অথবা আমার বান্ধবী বা বন্ধু হচ্ছে এই সাবজেক্টে পড়তেছে, আমারও এই সাবজেক্টে পড়তে হবে। তার 2-4 মাস পরে দেখা যায় যে ওই বান্ধবীর সাথে কাট অফ হয়ে গেছে, বন্ধুর সাথে কাট অফ হয়ে গেছে, এখন দুইজন মাইনকা চিপায় পড়ে বসে রয়েছে আর কি। So it's not about your friend, it's not about your trend, it's not about your family, it's about you, your life. এই লাইফটা তোমাকে লিড করতে হবে। হয় তুমি ওনারা যেটা বলতেছে সেটার সাথে নিজেকে অ্যাডাপ্ট করো, অথবা এটাকে প্রোটেস্ট করো। চোখ বন্ধ করে পিয়ার প্রেশার বা ট্রেন্ডের কারণে তোমাকে চলে যাওয়া যাবে না। এরকম অনেক অনেক ছেলে বলতেছে আচ্ছা কুল লাগতেছে, মাইক্রোবায়োলজিতে ভর্তি হয়ে গেছে, বায়োমেডিক্যালে ভর্তি হয়ে গেছে, অথবা শুনছি অমুকে এলাকায় বড় ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, না বুঝে আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে গেছি। এবং এরা পরবর্তীতে ওই সাবজেক্টের সাথে নিজেকে আপন করে নিতে পারে না। তারপরে প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা সেমিস্টার ফাইনালে হচ্ছে মানে বসে বসে কান্নাকাটি করে যে কোন দুঃখে আমি এই জায়গাটায় আসছি। So if you have time and option and opportunity, do some research. আরও কিছু কথাবার্তা বলো, দেখো ফিল্টার কি অবস্থা। তোমার নিজেকে যদি কানেক্ট করতে না পারো, তাহলে কোন কোন কারণে তুমি কানেক্ট করতে পারতেছো না, সেই জিনিসগুলো তুমি এখন অথবা নেক্সট 6 মাস 1 বছরে নিজেকে একটু এলিভেট করে যদি অ্যাডাপ্ট করতে পারো, চ্যালেঞ্জ নিতে পারো। অবশ্যই আমি আজকে জানি না বলে যে জানতে পারবো না বিষয়টা এরকম না, বাট আমি আজকে জানি না, চোখ বন্ধ করে চলে গেলাম, তারপর জানারও চেষ্টা করবো না, তাহলে এরা কিন্তু হিউজ ধরা খাবে, ভার্সিটির লাইফটা চলে যাবে। সেখান থেকে বের হয়ে ডিফারেন্ট একটা কেরিয়ার করতে গিয়ে নেক্সট ৫-৭ বছর চরম লেভেলের নাকানি চুবানি অবশ্যই খাবে। নাম্বার 2 হচ্ছে ইনস্টিটিউট ওভার ইন্টারেস্ট। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইয়েস, আমি নাম করা একটা জায়গায় চান্স পাইছি, এখন ওই জায়গায় আমায় পড়তে হবে, কিন্তু আমি আমার পছন্দের সাবজেক্ট পাই না, কোনো রকমে ফকিরা, কেউ জানে না, এটা কোনো ডিমান্ড নাই, অথবা আমি নিজেও জিন্দিগিতে শুনি না, এই সাবজেক্টে আমি ভর্তি হয়ে গেলাম because এই ইনস্টিটিউটটা বা এই জায়গাটা আমার কাছে খুবই চমৎকার লাগছে, মেবি এই জায়গাটা আমার কাজিন পড়ছিল, আমার বাবা পড়ছিল, এই জন্য আমারও জোর করে পড়তে হবে। এই জিনিসটা তুমি যদি করো তাহলে তুমি নেক্সট ধুকে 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 মরবা। ইয়েস, তোমার যদি আর কোনো অপশন না থাকে যে ঠিক আছে আমি আর কোথাও চান্স পাই নাই, কিছুই হয় না, এটা ভালো জায়গা, কিন্তু this is my only option, তাহলে আলাদা হিসাব, তাহলে সেইটাকে তুমি অন্যভাবে উঠানোর চেষ্টা করবে, এটা আমি লাস্টের দিকে বলবো। বাট জাস্ট ইনস্টিটিউটের প্রেমে পড়ো না, তুমি প্রেমে পড়বো হচ্ছে তোমার ইন্টারেস্ট, তোমার ফিউচারের উপরে, সেটার সাথে অ্যালাইন করলে ইনস্টিটিউট যদি পেয়ে যাও তাইলে ভালো। অনেক ছেলেপেলেকে আমি দেখছি, ইয়েস তার একটা ইনস্টিটিউটকে পছন্দ করছে, কিন্তু সে ওইখানে তার পছন্দের সাবজেক্ট পায় নাই, অন্য জায়গায় পাইছে, এই পার্সনটা ওখানে চলে গেছে। ওখানে যাওয়ার কারণে ফার্স্ট ১-১.৫ বছর সেকে প্রচুর স্ট্রাগল করা লাগছে, সে ফ্যাসিলিটিস পায় না, হয়তো ঢাকার বাইরে এসে চলে গেছে। ইয়েস, সেখানে ঢাকার মতো রমরমা ওয়ার্কশপ হয় না, সেমিনার হয় না, এই টাইপের হয় না, এবং অনেক কিছু অনেক পরে পায়, ২-৪টা সে মাঝে মধ্যে এসে পার্টিসিপেট করতে পারে, অনেক সময় পারেও না। কিন্তু ৩-৪ বছর পরে ওই জায়গায় যাওয়ার কারণে ওই পার্সনটার ডিস্ট্রাকশনও কম হয়েছে, সে সাবজেক্টটা ভালো করে শিখতে পারছে। ইন্টারনেটের যুগে সে বিভিন্ন জায়গা থেকে ওই টপিকগুলোকে এক্সপ্লোর করে, এমনকি অনেক ক্ষেত্রে সেশন জটে না পড়ে সে যখন ঢাকায় ফেরত আসছে, দেখা গেছে এইখানে যারা ভর্তি ছিল তাদের ১ বছর আগেই সে কেরিয়ার স্টার্ট করতে পারছে। সো তোমার ইন্টারেস্ট যদি তোমার কাছে ক্লিয়ার থাকে তাহলে তুমি ইনস্টিটিউটকে স্যাক্রিফাইস করতে পারো, it's okay, এবং লং টার্মে এটা তোমাকে পে অফ করে। আর তুমি যদি কোনো কারণে ইনস্টিটিউটকে কম্প্রোমাইজ করার অপশনস না থাকে তাহলে তোমাকে কিন্তু ডাবল কষ্ট করে হয় ওই জায়গায় ইন্টারেস্ট গ্রো করাইতে হবে, অথবা ওইটার পাশাপাশি নিজস্ব একটা ইন্টারেস্টের সাথে এটাকে ব্লেন্ড করতে হবে, বা সেপারেট কোনো একটা জিনিস তোমাকে বের করে নিয়ে আসতে হবে। সো পসিবল হইলে ইন্টারেস্টকে প্রায়োরিটি দাও, ফিউচারকে প্রায়োরিটি দাও। ইনস্টিটিউট ভালো হইলে তো ডেফিনেটলি ভালো, কিন্তু ইনস্টিটিউটের জন্য ইন্টারেস্টকে কবর দিও না। নাম্বার 3 হচ্ছে কস্ট ব্লাইন্ডনেস বা কস্ট ওভার কনফিডেন্স। এইটা Private University র ক্ষেত্রে প্রচুর ঘটে। অনেক ক্ষেত্রে Private University বলে যে আচ্ছা 4 বছর আমাদের এত টাকা দিতে হবে, তারা হয়তো সেমিস্টার ফি এর কথা বলছে, রেজিস্ট্রেশনের ফি এর কথা বলে নাই, অথবা তারা বলে নাই যে আমাদের কোম্পানি থেকে তোমাকে মাস্ট একটা ফকিরা ফালতু একটা ল্যাপটপ নিতে হবে, এটার টাকা তোমার মাস্ট দিতেই হবে, তুমি ইউজ করো না করো, আবার কারো কাছে বিক্রিও করতে পারবা না, এইরকম ট্র্যাপের মধ্যে তোমায় ফালায়, কিন্তু তোমাকে আগে ভাগে এটা বলবে না। এমনকি কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন ধরো আর্কিটেকচারে একটা হিউজ ট্র্যাপ আছে যে তোমাকে বলা হবে টিউশন ফি এত, কিন্তু তোমার সাপ্লাইজের জন্য, বিভিন্ন ধরনের টুলসের জন্য, আর্কিটেকচারাল বিভিন্ন ধরনের তুমি হয়তো ফর্মা তৈরি করবা বা বিভিন্ন ধরনের মডেল তৈরি করবা বা বিভিন্ন ডিজাইন আর্কিটেকচারাল স্যাম্পল তৈরি করবা, সেই জিনিসগুলো তৈরি করতে তোমার পকেট থেকে আরও 10,000 টাকা হয়তো প্রতি সেমিস্টার লাগবে বা 20,000 টাকা লাগবে, এটা কিন্তু তোমার আগে বলবে না। এখন পরবর্তী দেখা যাবে যে তোমার ফ্যামিলি একভাবে প্ল্যান করছে, এখন তোমায় কুলাইতে পারতেছে না। তারপরে আরেকটা সমস্যা থাকে, তোমার লিভিং কস্টের খরচ অনেক ক্ষেত্রে চিন্তা করে না। আচ্ছা, মেসে থাকলে কত টাকা লাগবে, মেসের ইন্টারনেট বিল, বুয়ার খরচ, এগুলো মিলে চলাফেরার খরচ, যাতায়াতের খরচ, জামা কাপড়ের খরচ, এগুলো অনেকেই চিন্তা করে না। পরে দেখা যাচ্ছে বাপ মা মনে করছিল কোনো রকমের জমানো টাকা এফডিআর কিছু একটা ভেঙে পড়াবে, এখন দেখা যাচ্ছে হয়তো জমি দুই চারটা বিক্রি করা লাগছে। তো সেই সকল ক্ষেত্রে তোমার হাতে যদি অপশনস না থাকে তাহলে তোমাকে একটা রেসপন্সিবিলিটি নিতে হবে যে না, আমি ইয়েস ফ্যামিলির জমি বিক্রিটাকে আমি অ্যাটলিস্ট ঠেকাইতে চাই, বা তোমার নিজের লিভিং এক্সপেন্সটা নিজে ম্যানেজ করার চেষ্টাটা করো, দু চারটা টিউশনই করো, অনলাইনে কিছুটা করার চেষ্টা করো। ইয়েস, ইজি না কোনো একটা ইনকাম সোর্স বের করা, আবার ইম্পসিবলও না। সো তোমার যদি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে হিউজ খরচটা বেয়ার করতে হয়, take a portion of it. কারণ তুমি যদি হচ্ছে কোনো কারণে মানে বাপ মায়ের জমি বিক্রি করে পড়াশোনা করতে হয়, সেটা যদি ঠেকাইতে পারো, এটা তোমার নিজস্ব একটা অর্জন, শুধু এই জমি ঠেকানোর ক্ষেত্রে না, বরং তুমি ফিউচারের জন্য আগে থেকে রেডি হয়ে গেলে যে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে রিচ আউট করতে হয়, কীভাবে একটা কাজ ফিনিশ করে আরেকজনের কাছ থেকে হাসি মুখে একটা রিনুমারেশন বা একটা টাকা পেতে হয়, এবং যেটা তোমার নিজের একটা কনফিডেন্স দেবে, নিজের একটা প্রাউড ফিল দেবে, এবং এইটার কারণে তুমি নেক্সট যখন হচ্ছে কাজ করতে যাবা বা প্রফেশনাল ফিল্ডে যাবা, নেক্সট তুমি যখন প্রফেশনাল ফিল্ডে যাবা, চাকরি বাকরি করতে যাবা, তোমার নিজস্ব কনফিডেন্স এবং কাজের ইম্প্যাক্ট সিগনিফিকেন্টলি বেড়ে যাবে। নাম্বার 4 যে ডিজাস্টারাস মিস্টেক কিছু কিছু পোলাপাইন করে ফেলে, তারা হচ্ছে লোকেশন লকডাউন বা লোকেশন ইগনোরেন্স করে। লোকেশন লকডাউন কিভাবে করে? সে লোকেশন লকডাউন করে, আচ্ছা আমি এই জায়গাটায় আছি, আমার বাসার কাছে হয়তো এই university আছে, এখানে আমাকে পড়তে হবে, বা এই ইনস্টিটিউট আছে এখানে পড়তে হবে, হয়তো এটার চাইতে দ্বিগুণ ভালো একটা ইনস্টিটিউট আছে যেটা আমি ফাইন্যান্সিয়ালি এফোর্ড করতে পারি, এফোর্ড করতে না পারলে তো আলাদা হিসাব, বাট এফোর্ড করতে পারি, কিন্তু আমি সেখানে যাচ্ছি না। ওখানে গেলে যে তার কেরিয়ারটা ডিফারেন্ট হইতে পারে, সিগনিফিক্যান্ট বেনিফিট পাইতে পারে, সেটাকে সে ইগনোর করে তার শর্ট টাইমে যে কমফোর্ট লেভেল আছে সেটাকে চুজ করতেছে। এটা ডেফিনেটলি একটা সিরিয়াস মিস্টেক। এটা কিছু এক্সেপশন হইতে পারে, স্পেশালি মেয়েদের জন্য, যারা হয়তো কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন কারণে হয়তো কমফোর্টেবল বা সিকিউর ফিল না করতে পারে, সেই ক্ষেত্রে সেটা আলাদা। কিন্তু ইয়াং ছেলেপেলেদের জন্য আসলে that should not be an excuse. অনেক ক্ষেত্রে শাইনি ক্যাম্পাস সিনড্রোম ধরে, আচ্ছা ওই ক্যাম্পাসটা সেই রকম গাছগাছালিতে ভরা অথবা চমৎকার চমৎকার বিল্ডিংয়ে ভরা, আমার ওই ক্যাম্পাসেই পড়তে হবে, কিন্তু সেই ক্যাম্পাসের ডিপার্টমেন্টটা কীরকম, সাবজেক্টটা কীরকম, কালচারটা কীরকম, সেটা নিয়ে কোনো আইডিয়া নাই, দেখতে সুন্দর লাগে, ভালো সেলফি তুলতে পারবো, সেই কারণে আমাকে এখানে ভর্তি হইতে হবে। সো এইরকম সিলি মিস্টেক করতে যাইও না। নাম্বার 5 যে ডিজাস্টারাস মিস্টেকটা পোলাপাইন করে ফেলে সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল ইলিউশন। সো অনেক ক্ষেত্রে হচ্ছে পোলাপাইন যখন হচ্ছে একটা ডিপার্টমেন্ট সম্পর্কে সে চিন্তা করে যে আচ্ছা আমি হয়তো সিএসসি বা ইকোনমিক্স সাবজেক্টটা ভালো, তার মানে দুনিয়ার সব জায়গায় ইকোনমিক্স ভালো, এই ইলিউশনের মধ্যে পড়া যাবে না। অথবা সিএসসির ভালো ফিউচার আছে, তার মানে দুনিয়ার যে কোনো জায়গায় সিএসসি হচ্ছে ভালো আর কি, এই ইলিউশনে পড়া যাবে না। প্রত্যেকটা ইনস্টিটিউট আলাদা, প্রত্যেকটা university আলাদা, প্রত্যেকটা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট আলাদা। অনেক ক্ষেত্রে দেখা যাবে যে এই university ৫টা সাবজেক্ট খুবই ভালো, কিন্তু এই ১০টা সাবজেক্ট হচ্ছে খুবই ফকিরা, সেটাও কিন্তু হইতে পারে। অথবা হইতে পারে যে এই ডিপার্টমেন্টের মধ্যে এই ৩টা জিনিস ভালো, আরও ৭টা জিনিস হচ্ছে খারাপ আছে। হয়তো ফ্যাকাল্টি খুব ভালো, কিন্তু সেই জায়গাটায় হয়তো কোনো কম্পিটিশন হয় না, বা সিপি কালচার নাই, বা ওই জায়গাটার মধ্যে হয়তো অ্যালামনাইদের সাথে কোনো কানেকশনস নাই, অথবা কো কারিকুলার অ্যাক্টিভিটিসটাকে ওরা একদম স্টপ করে রাখছে, কোনোভাবেই কোনো ইভেন্ট হইতে দেয় না, অথবা সেই জায়গাটায় আসলে কোনো ইন্টার্নশিপের জন্য হেল্প করে না, বা ইন্ডাস্ট্রির সাথে কানেকশনটা ঠিকমতো করে দাঁড়াচ্ছে না, অথবা আমাদের যে কেরিয়ারটা ল্যাডার থাকবে, সেই কাউন্সিলিং থাকবে, সেই জিনিসটা নাই, অ্যাক্টিভিটি ঠিকমতো করে হয় না। তার মানে শুধুমাত্র যে লেকচার হয় সেটা ভালো লেকচার যে হচ্ছে কিনা সেটাও দেখার বিষয় আছে, ফ্যাকাল্টিদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে দেখার বিষয় আছে, ফ্যাকাল্টিদের অ্যাভেলেবিলিটি, যে এখানে খুবই ভালো ভালো ফ্যাকাল্টি আছে, প্রোফাইল খুবই ভালো, কিন্তু ক্লাস ঠিকমতো করে হয় না, ন্যাশনাল বা অন্যান্য জায়গায় এই জিনিসটা দেখা যায়। তো সেক্ষেত্রে তোমাকে জাস্ট ডিপার্টমেন্ট, জাস্ট ইনস্টিটিউট, এই ইলিউশনের মধ্যে পা দেওয়া যাবে না। নাম্বার 6 হচ্ছে নো পার্সোনাল রোডম্যাপ। কারণ তুমি যখন কোনো একটা ভার্সিটিতে ভর্তি হচ্ছ, অনেক আশা ভরসা নিয়ে ভর্তি হচ্ছ, বা খুব সেরা একটা ভার্সিটিতে ভর্তি হচ্ছ, সেরা একটা সাবজেক্টে ভর্তি হচ্ছ, যেটা ডিমান্ড নিয়ে হচ্ছে দুনিয়ার সবাই হচ্ছে উপচায় পড়তেছে, কিন্তু তোমার নিজস্ব কোনো প্ল্যান নাই। তো no personal roadmap is a disaster জিনিস। তুমি টেরই পাবা না যে কী দিক দিয়ে তোমার 3-4 বছর পার হয়ে গেছে এবং তুমি ঘোড়ার ডিম নিয়ে বসে রয়েছো। তো তোমার শর্ট টার্ম গোল থাকতে পারে, লং টার্ম গোলও তোমার থাকা মাস্ট উচিত। ইয়েস, তোমার শর্ট টার্ম গোলগুলো বারবার চেঞ্জ হইতে পারে, লং টার্ম গোলও 2-4 বার চেঞ্জ হতে পারে, সেটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে তোমার ফার্স্ট সেমিস্টারে একটা টার্গেট থাকতে হবে যে হয় আমি ভালো রেজাল্ট করব, না হয় আমি মডারেট রেজাল্ট করার পাশাপাশি এই জিনিসটাকে অ্যাকোয়ার করবো বা ওই কাজটা আমি করব, বা এই টাইপের ভাবে হচ্ছে আমি ফার্স্ট ইয়ারটা পার করবো এবং দেখবো যে ফার্স্ট ইয়ারে আমার কাছ থেকে আমি কতটা অ্যাচিভ করতে পারছি। যদি অ্যাচিভ করতে না পারি তাহলে আমি এটাকে ফ্লিপ করবো বা অন্য কিছু একটা জিনিস বের করে নিয়ে আসবো, অথবা আমার সিনিয়রদের সাথে কথা বলবো, ফ্যাকাল্টি যারা আছে তাদের সাথে কথা বলবো, অথবা সেখানে যদি ভালো কাউকে না পাই তাহলে আমি আউটসাইডের অন্য কোনো ক্যাম্পাসের ছেলেপেলেদের সাথে কথা বলবো, তারা কী কী করতেছে সেগুলো আমি এখান থেকে কিছু করার চেষ্টা করব। এখান থেকে যদি আমি না করতে পারি তাহলে অনলাইন থেকে শেখার চেষ্টা করব বা কন্টেস্ট করব, পার্টিসিপেট করব। এই টাইপের জিনিসটাকে তুমি যদি হচ্ছে নিজের ভিতরে একটা রোড ম্যাপের মধ্যে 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 চলতে থাকো, তাইলে তুমি হয় কোনো একটা লাইনে লম্বা দূর চলে যেতে পারবা, অথবা বিভিন্ন ধরনের জিনিস অনেকগুলো একসাথে করে করে হয়তো তুমি নতুন একটা রাস্তাও ফিগার আউট করতে পারবা। আলটিমেটলি ভার্সিটিতে ঢুকার সময় দুনিয়ার কেউই গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে পাশ করে সে কি করবে। তারপর তার একটা চিন্তা থাকার দরকার আছে যে আচ্ছা আমি এইটুক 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 করবো এবং দেখা যাক কী অবস্থাটা হয়, লাগলে আমি হয়তো স্টিয়ারিংটাকে ঘুরাই নিব, কিন্তু আমি চলতে থাকবো। চলতে যদি আমি না থাকি তাহলে আমি কিন্তু কাত হয়ে পড়ে থাকবো, কোনো কিছু পাওয়া যাবে না আমার কাছ থেকে। নাম্বার 7 হচ্ছে relying on luck. Yes, luck, তকদির, ভাগ্য সম্পর্কে আমাদের অনেকেরই বা সবারই মোটামুটি বিশ্বাস আছে এবং লাক একটা ফ্যাক্টর আমি পার্সোনালি নিজেও বিলিভ করি। বাট আমি মনে করি লাকের ফ্যাক্টর হচ্ছে 10 থেকে 20%। অর্থাৎ তুমি যদি নিজের প্রিপারেশন নাও, লম্বা সময় লেগে থাকে, তাহলে লাক তোমাকে একটু আগায় নেবে বা একটু পিছাইও দিতে পারে আর কি। বাট তুমি যদি নিজে কিচ্ছু না করো, শুধু লাকের জোরে, কপালের জোরে তুমি কিচ্ছু করতে পারবা না। ধরো একটা এক্সাম্পল যদি দেই, শুধুমাত্র কপালের জোরে সারা জীবনে কিচ্ছু পড়ে নাই, ওই পার্সনটা গিয়ে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় সব এমসিকিউ 100টা কোশ্চেনের অ্যান্সার ওই তোমার চোখের সামনে আছে, তুমি এই 4টা অপশনের মধ্যে রাইট অ্যান্সারটাই পাবা। মানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য 25% চান্স হচ্ছে তুমি রাইট অ্যান্সারটা পাওয়া। তুমি 100টা কোশ্চেন অ্যান্সার দাও, আন্দাজে দাগায় তুমি হয়তো 80-90 তো দূরের কথা, তুমি 50-এরও কাছাকাছিও পাবা না। তার মানে লাক কখন কাজ করবে? যখন তুমি ইয়েস 60-70টা বা 50-60টা তুমি নিজে করতে পারো তোমার নলেজ এবিলিটি দিয়ে, তারপরে বাকি যে 20-30টা আছে সেখান থেকে তুমি হয়তো 4-5টা লাক দিয়ে তুমি পাইতে পারো। তার মানে তোমার নিজস্ব এবিলিটি থাকার পরে লাক তোমাকে হেল্প করবে, অথবা লাক তোমাকে কিছুটা পিছাইও দিতে পারে। বাট তোমার নিজে 0 লাক 100, সেটা কোনো দিন হবে না। তো এই জিনিসটা তুমি যতদিন মাথায় রাখবা ততদিন তুমি হচ্ছে ভার্সিটি থেকে একটা রাইট জিনিস নিয়ে বের হইতে পারবা। তো এইবার আসা যাক, তোমরা যে কোনো কারণে যদি এই 7টা মিস্টেকের কোনোটা একটা মিস্টেকে পড়ে ফেলে থাকো, তাহলে তোমার করণীয় জিনিসটা কি? নাম্বার 1 করণীয় জিনিস হচ্ছে তোমাকে আফসোস করা বন্ধ করতে হবে। তুমি যত বেশি আফসোস করবা আরও বেশি পিছাইতে থাকবা, আরও বেশি নিজের অবস্থাটা খারাপ করতে থাকবা। সো আফসোসটা বন্ধ করতে হবে। তোমার যেই জায়গায় যেই সিচুয়েশন আসে, first year, second year, third year, fourth year অথবা পাশ করে গেছো, ডাজন্ট ম্যাটার, আজকের দিনে তুমি কোন অ্যাকশনটা নিতে পারো সেটা নেওয়া শুরু করো। এবং সেটার জন্য তুমি যদি কারো কাছে রিচ আউট করতে পারো, তোমার আগের ফ্যাকাল্টি, তোমার ফ্রেন্ড, তোমার জুনিয়র, তাদের কাছে বলো যে এই অবস্থার মধ্যে আছি, তুমি কি করছো, বা স্যার আপনি হইলে কি করতেন, বা আমার করণীয় কি, সেটা শুনো এবং সেটাকে অ্যাকশনে কনভার্ট করো। ধৈর্যটা রাখো। সবার লাইফ স্ট্রেট লাইনে যাবে না, উঁচু নিচুতে যাবে। তুমি হয়তো ভুল করে একটা ভুল সাবজেক্টে চলেই গেছো, সেটাকে অ্যাকসেপ্ট করো। অ্যাকসেপ্ট করে ওই সাবজেক্টে এখন তোমার নিজস্ব একটা প্রেম জাগাইতে পারো কিনা, যদি জাগাইতে পারো, প্রত্যেকটা সাবজেক্ট দিয়ে কিছু না কিছু করার একটা সুযোগ অবশ্যই আছে। কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, দেশে হোক দেশের বাইরে হোক, কিছু না কিছু করার আছে। সেটাকে তুমি ক্যাপচার করার জন্য নিজেকে একটু লাইনে নিয়ে আসতে পারো কিনা। যদি না পারো তাহলে তোমার পাশটা ঠিক রেখে আশেপাশে খুঁজো। এখন অনেক নন ট্রেডিশনাল ক্যারিয়ার আছে যেটা তোমার সাবজেক্টের বাইরে, সেখান থেকে তুমি যে কোনো একটা জিনিস ট্রাই করো, এক্সপ্লোর করার চেষ্টা করো। 3 মাস 6 মাস সেটার জন্য সময় দাও এবং ওটার পিছনে লেগে থাকো, পাশাপাশি পড়ালেখাটা ঠিক রাখো। তাহলে তোমার এই মিস্টেকটা তোমার লাইফ লং মিস্টেক হবে না, এটা জাস্ট তোমাকে একটা ট্রানজিশন দিবে। এবং যত করেই হোক, যত সমস্যা হোক, তোমার গ্র্যাজুয়েশনটা মাস্ট ফিনিশ করতে হবে। এটা শুধুমাত্র যে তুমি হয়তো অন্য লাইনে চলে গেছো সেটার কারণে না, তোমার গ্র্যাজুয়েশন সারা জীবনের জন্য অনেক কাজে লাগবে। তুমি হয়তো কোনো দেশ ভিজিট করতে যাবা, হায়ার স্টাডি করতে যেতে পারো, কোনো একটা চাকরিতে অ্যাপ্লাই করবা, এমনকি তুমি কোনো একটা বিজনেস, কোনো একটা জায়গায় হয়তো তুমি টেন্ডার সাবমিট করতে চাও, সেখানেও তোমার হয়তো গ্র্যাজুয়েশনের এই জিনিসটা লাগবে। প্লাস তোমার নিজস্ব একটা কনফিডেন্স থাকবে, অ্যালামনিদের সাথে কানেক্ট করতে পারবা, নিজস্ব একটা ভাইব থাকবে। সেটার জন্য তোমার গ্র্যাজুয়েশনটা মাস্ট ফিনিশ করতে হবে। তাইলে তোমার এই যে ৭টা ডিজাস্টারাস মিস্টেক থেকে তুমি নিজেকে রিকভার করতে পারবা, হয়তো অনেক দূর নাকানি চুবানি খাওয়ার পরে। সো এই ভিডিওটা তুমি যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকো, তাহলে নিচে কমেন্ট করে জানাও যে এই ৭টা মিস্টেকের কাছাকাছি কোনো একটা তুমি করছো কিনা, করলে কোনটা কোনটা করছো এবং সেটার জন্য নিজেকে রিকভার করার জন্য তুমি কী কী করবা সেটা মাস্ট জানাই দাও। এবং পরবর্তীতে এই চ্যানেলে যদি তুমি হচ্ছে সাবস্ক্রাইব না করে থাকো, মাস্ট সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। All the best.